देख रहे, इतना बड़ा मूर्ति किधर होता है?
काली मंदिर में कितना आएगा? कितना तक आएगा?
इधर देख, गोपाल नगर का।
कब झूला चालू होएगा रे?
अभी नहीं।
तो
बता दो।
तुम आएगा फिर से? हाँ, फिर से आऊंगा।
হ্যালো বন্ধুরা, ishaantravels আরেকটা নতুন লাইভ ভিডিওতে আপনাদেরকে ফটাফট জয়েন করার অনুরোধ রইল। আছি এখন গোপালনগরে, আর গোপালনগরে মায়ের মূর্তির প্রস্তুতি কতটা হয়েছে তারই আপডেট লাইভে দেখানোর চেষ্টা করছি ishaantravels চ্যানেলের মাধ্যমে। মায়ের মূর্তির কাজ কতটা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ishaantravels-এ লাইভে জয়েন করার অনুরোধ রইল সবাইকে আরেকবার বন্ধুরা। লাস্ট ভিডিওটা আপনারা দেখলেন কুলটি থেকে, কুলটি ইয়ং ম্যানস ক্লাব অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যারা 85 ফুট হাইটের কালী মায়ের মূর্তি এই বছরের সব থেকে আকর্ষণীয় গান্ধী ময়দানে বন্ধুরা। আর এখানে চলছে মায়ের প্রস্তুতি, 30 ফুটের উচ্চতার মা আমাদের গোপালনগরে বন্ধুরা, আসানসোলের গোপালনগরে এই বছরের ishaantravels চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে লাইভে দেখানো হচ্ছে। এখানে কাজ চলছে, আপনারা দেখতে পারেন এখানে কাজ চলছে, বাইরে মেলার প্রস্তুতি চলছে, সমস্তটাই দেখানোর চেষ্টা করব। ডেকোরেশনে কিছু কাজ এখনো বাকি আছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। মাচায় বসে এখনো মায়ের কিছু রং তুলির কাজ আর মাকে মালা পরানোর কাজ সবকিছুই আপনারা দেখতে পাচ্ছেন।
কালকে বারের দিন, পরশু দিনই হচ্ছে পুজো, সোমবার দিন বন্ধুরা। তাই মায়ের কাজ প্রায় শেষের দিকে, অলমোস্ট অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন ishaantravels channel live বন্ধুরা। আর মায়ের যে চারপাশে যে সাজানোর কাজ সেগুলো এখন চলছে। আজকে সারা রাত ব্যাপী কাজ চলবে। আরও আপডেট থাকতে ishaantravels channel subscribe করে রাখুন। প্রত্যেকটা প্যান্ডেল থেকে লাইভ ভিডিও আপনি পাবেন, কতটা কাজ হয়েছে, কতটা প্রস্তুতি। নেক্সট নুনি মোড়, তারপর রাত্রে ওপেনিং আছে বন্ধুরা বানপুরের ইয়ং ম্যানস ক্লাবের যে কালী পুজো হয় সেখান থেকে বন্ধুরা। এখানে দেখছেন মায়ের যে চুলদান চক্ষুদানের ব্যাপারগুলো আছে সেগুলো সব এখানে করানো হচ্ছে। মায়ের প্রতিমার কাজ চলছে বন্ধুরা এখন। আজ 18ই অক্টোবর বিকেল 4:45টার সময় আমি ishaantravels চ্যানেলের মাধ্যমে লাইভে ফটাফট জয়েন করার অনুরোধ রইল সবাইকে বন্ধুরা। আর এখানে মেলা 9 দিন ব্যাপী চলবে, 9 দিন ব্যাপী মেলা এখানে চলবে বন্ধুরা। তার আপডেট পাবেন ishaantravels চ্যানেলে বন্ধুরা। এত বড় প্রতিমা বানানোর যে কাঠামো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ishaantravels channel, ishaantravels YouTube চ্যানেলে বন্ধুরা সবাইকে স্বাগত। কালী পুজো, দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা সবাইকে বন্ধুরা। আমি সঞ্জয়, ইশান ট্রাভেলসের লাইভে জয়েন করা সবাইকে অনুরোধ রইল। সরাসরি আপনারা দেখছেন গোপালনগর থেকে বন্ধুরা, গোপালনগর সার্বজনীন দুর্গাপূজা কমিটি, গোপালনগর সার্বজনীন 2025-এর যে মা কালীর মূর্তি আপনারা দেখছেন, 9 দিন ব্যাপী এখানে মেলা চলবে, তারই আপডেট পাবেন ishaantravels ইউটিউব চ্যানেলে বন্ধুরা।
সরাসরি দেখছেন গোপালনগর থেকে বন্ধুরা। এখন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন ঘন্টি বাজিয়ে আপডেট থাকার চেষ্টা করবেন বন্ধুরা, আর সাপোর্ট করবেন নিজের ভাইকে সঞ্জয়কে। বাইরে মেলাটা আপনাদেরকে দেখানোর একবার চেষ্টা করব। এখানেও কাজ চলছে, এন্ট্রান্স গেট, এটা হচ্ছে এন্ট্রান্স গেট। মেলার প্রস্তুতি কতটা চলছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে নাগরদোল্লা ছোট বড় দুটোই এসছে এবারে। আর মেলা বিশাল বড় একটা মেলা হয় আমাদের এই মাঠটাতে, বাড়ির সামনে, ঠিক বাড়ি থেকে 1.5 কিলোমিটার দূরে। আর এই হচ্ছে প্যান্ডেলটা, প্যান্ডেলটা আপনাদেরকে প্রথমে একবার দেখিয়ে দিচ্ছি, আর মেলাটা ঘোরাবো। আর মেলাটা ঘোরার পর ঠিক আমরা মায়ের মূর্তির কাছে আরেকবার যাব। প্যান্ডেলটা খুব সুন্দর হচ্ছে, সবুজ রঙের কাপড়ের ওপরে থার্মোকলের কাজ, যে ডেকোরেশন, যে বর্ডারগুলো দেখছেন করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। মেলাটা আপনাদেরকে দেখাতে চাই। 9 দিন ব্যাপী এখানে মেলা চলবে যেমনটি খবর পাওয়া যাচ্ছে। এখানে এক সপ্তাহ মেলা, খুব প্রচুর পরিমাণে ভিড় থাকে এখানে বন্ধুরা। প্রচুর খাবারের দোকান, সাথে বিভিন্ন রকম। ওখানে প্রথমে আছে ট্রেন আছে, এরপরে আপনার আছে এখানে ডিস্কো, তারপর ব্রেক ড্যান্স, তারপর আছে এখানে বন্ধুরা এটা নাগরদোল্লা, আর ছোট হচ্ছে এটা সম্ভবত নৌকা হবে, দুটোই আছে এখানে। এই রয়েছে প্যান্ডেলটা এখানে। Welcome সবাইকে বন্ধুরা, ishaantravels আরেকটা নতুন ইউটিউব লাইভে আপনাদেরকে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আছি এখন গোপালনগরে বন্ধুরা। নদিন ব্যাপী যে বিশাল মেলার এখানে উদযাপন হয়, তার সাথে সাথে এখানে যে মায়ের বিশাল আকার মূর্তি, সেটাই দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ভিড় করে আসে। তারই একটা ছোট্ট এখন ভিডিও আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি ishaantravels চ্যানেলের মাধ্যমে বন্ধুরা। আর এখানে বাচ্চারা দেখছেন খেলাধুলো করছে এই মাঠেই, প্রত্যেকদিন এরা খেলাধুলো করে। আর আজকে এই মাঠেতে এখন মেলা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখছেন কাজ চলছে খুব জোর কদমে। ভেতরে আমরা যাব, প্যান্ডেলের ভেতরে, আর মায়ের মূর্তি আরেকবার দেখানোর চেষ্টা করব আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে, আমার চ্যানেলের মাধ্যমে বন্ধুরা।
চলুন সঙ্গে থাকবেন। আর মায়ের মূর্তির কাজ অনেকটাই প্রায় শেষের দিকে, কারণ কাল বাদ পরশু কালী পুজো। আজ হচ্ছে বন্ধুরা ধনতেরাস। ধনতেরাসের আগাম প্রীতি ও শুভেচ্ছা সবাইকে বন্ধুরা। খুব ভালো থাকবেন বন্ধুরা। কালী পুজো দেখুন, সেফ কালী পুজো। আর ফটকা ফোটাবেন অনেক অনেক এই কালী পুজোতে, এই ধনতেরাসে বন্ধুরা। ডেকোরেশনের কাজ চলছে বাইরে দেখতে পাচ্ছেন, ভেতরে নিয়ে যাব কারণ ঘড়ির কাঁটায় দেখুন এখন 4:45, তাই অন্ধকার হয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাতে চাই মায়ের কাজ কতটা হয়েছে। দাদা কবে থেকে কাজ শুরু হয়েছে?
কাজ আমরা দুর্গাপূজার আগে থেকে।
দুর্গাপূজার আগে থেকে কাজ চলছে।
হ্যাঁ,
কবে আপনারা কমপ্লিট দিচ্ছেন?
এই তাই শেষ হয়ে যাবে।
আজকেই শেষ? আজ রাতের মধ্যে শেষ হয়ে যাবে।
হুম।
বাহ! আপনারা কোথা থেকে এসেছেন?
সালানপুর খদিকা।
সালানপুর না এখানে আসানসোলের?
সালানপুর খদিকা জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালানপুর
আমাদের বাদাবনি
লোকাল তো, খুব বেশি দূরে নয়।
না।
আপনারা এই প্রতিমা পুরোটাই নির্মাণ করেছেন?
হ্যাঁ,
লাইট জাস্ট এখনই জ্বলে উঠেছে, আপনারা দেখছেন এখন মায়ের কাজ চলছে এখানে। দাদা এখানে কাজ করছেন, খুব সুন্দর তারই একটা রূপ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবারে এটা কত ফুট বলছে মায়ের মূর্তিটা?
এটা টোটাল আপনার 32 ফুট আছে।
32 ফুটের মায়ের মূর্তি।
হুম।
আচ্ছা, যেমনটি দাদা বললেন 32 ফুটের মা কালীর মূর্তি এবারে আমাদের গোপালনগরে বন্ধুরা 32 ফুটের মা কালীর মূর্তি। আপনারা সরাসরি লাইভ দেখছেন ishaantravels চ্যানেলের মাধ্যমে বন্ধুরা। দেখুন কাজ চলছে, আর সামনে যে স্ট্রাকচারটা আছে জাস্ট আজকেই খুলে দেওয়া হবে যেমনটি বলা হচ্ছে। মায়ের কাজ অনেকটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
ishaantravels চ্যানেলে আপনাদেরকে ফটাফট জয়েন করার জন্য অনুরোধ রইল বন্ধুরা, কারণ আমরা আছি আজকে গোপালনগরে। আপনাদেরকে লাইভ মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে মূর্তি, মায়ের মূর্তির কাজ কতটা হয়েছে বন্ধুরা। খুবই আনন্দের বিষয় যে আমাদের প্রত্যেক বছর গোপালনগরে 30 ফুট, 32 ফুট, এই বছর যেমন 32 ফুটের মায়ের মূর্তি, 35 ফুট আপ টু 30 থেকে 35 ফুট মায়ের মূর্তি প্রত্যেক বছর এখানে বানানো হয় বন্ধুরা। রঞ্জিত দা একটু সরে যাও, সামনে বাস নামাচ্ছে। খুব সাবধানের সাথে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। 32 ফুটের মা কালীর মূর্তি আমাদের গোপালনগরে বন্ধুরা, আসানসোলে গোপালনগরে এবারে নির্মাণ কার্য প্রায় শেষের দিকে, কারণ দেখুন ধীরে ধীরে বাঁশগুলো খুলে দেওয়া হচ্ছে। আজই তার শেষ কাজ কমপ্লিট, আজকে অলমোস্ট 90% কাজ হয়ে গেছে বন্ধুরা। ishaantravels লাইভ ভিডিওতে বন্ধুরা জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। লাইভ আপডেট পেতে বন্ধুরা ishaantravels চ্যানেলকে ফলো করে রাখবেন। বিদায় নিচ্ছি গোপালনগর থেকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন বন্ধুরা। বাইরের যে মেলা দৃশ্যটা আপনাদেরকে দেখাবেন, চলবে 9 দিন ব্যাপী। 19 তারিখে গ্র্যান্ড ওপেনিং আছে, সম্ভবত কালকে, কাল 19 তারিখ, আজ 18 তারিখ বন্ধুরা গোপালনগরে। সবাইকে আসার অনুরোধ রইল। আর 32 ফুটের মা কালীর মূর্তি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি গোপালনগর থেকে এখন বন্ধুরা।
এটুকু সামনে হাতে করে তুল দেবে তো দিয়ে দাও তো, ছাড়াই দিয়েছি আমি, নাইমার টাইমে দিয়ে দেবে এখন।
তো বন্ধুরা, ishaantravels-এর এই লাইভ ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি এখন। 32 ফুটের মা কালীর যে প্রতিমা, আজকে আমি এসেছি গোপালনগরে। বন্ধুরা, আপনাদেরকে লাইভে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নিজের ভাইকে সাপোর্ট করবেন ishaantravels channel. আর এই মায়ের মূর্তি বিগত 9 দিন থাকবে এখানে মেলা, বিশাল বড় একটা মেলা হয় প্রত্যেক বছরের মতো এই বছরও বন্ধু। তো I hope ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। বিদায় নিচ্ছে বন্ধুরা গোপালনগর থেকে। যে 35 ফুটের মা কালীর মূর্তি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ishaantravels চ্যানেলে এরকমই আরও নতুন লাইভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।